আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছে আর মানুষের জন্য অগণিত রেজেকের ব্যবস্থা করছে। তার মধ্যে রেজেকের মধ্যে দেখেন এই একটা মাছ, আল্লাহ তাআলা এই মাছকে সৃষ্টি করছে শুধু রেজেক হিসেবে না। দেখেন এই মাছের যে আল্লাহ তাআলা একটা স্বাদ তৈরি করছে, স্বাদের বর্ণনা দিতে গেলে এই মাছের বর্ণনা কিভাবে দেবো বুঝতে পারতেছি না। আপনি দেখেন গাদার মাছ খাবেন, অর্থাৎ পিঠের মাছ, আমরা কই গাদার চাকা, এর স্বাদটাই একরকম। আপনি পেটের চাকা খাইবেন, ওর স্বাদ আর এক রকম। আপনি লেঞ্জা বা ফিসা খাইবেন, ওর স্বাদ একরকম। মাথাটা খাইবেন, ওর স্বাদ একরকম। আল্লাহ তাআলা এইভাবে প্রত্যেকটা জিনিসের মধ্যে এক একটা জিনিসের স্বাদ এক এক রকম তৈরি করে দিছে। আর ওই স্বাদকে পরিপূর্ণ বোঝার জন্য আল্লাহ তাআলা এই মানুষের মধ্যে একটা বস্তু তৈরি করছে, তার নাম হচ্ছে জিহ্বা। এই জিহ্বার মধ্যে এমন একটা টেস্ট গ্রহণ করার মতন ক্ষমতা দিছে, আপনি যে কোনো বস্তু যখন যেভাবে মুখে দিতেছেন আপনি বলতে পারতেছেন এটা কী রকম, এটা কী রকম স্বাদ, সহজেই বলতে পারতেছেন। আল্লাহ তাআলার নিয়ামত কত যে কত যে পরিপূর্ণ, এটা বলে শেষ করা খুবই কঠিন। অথচ আমরা এই গাফেল, আমরা এই সমাজে ভালো কথা নিজেও শুনি না, ভালো কথা কাউকে শোনার জন্য আগ্রহও করি না। ভাই, আমার ভিডিওটা হয়তো আপনাদের কাছে একটু খারাপ লাগতেই পারে, আমি মূর্খ সূর্খ মানুষ, তাই কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। আমার এই চ্যানেলটা নতুন একটা চ্যানেল, আমি সবাই মাত্র খুলেছি, আমার কোনো সাবস্ক্রাইবার নাই। আপনারা অন্য অন্য চ্যানেলে কত সাবস্ক্রাইব করেন, যেসব ভিডিও সমাজে দেখা না দেখা উপযোগী ওসব চ্যানেলে মানুষ সাবস্ক্রাইব করে, অথচ একটা ভালো ভিডিও ভালো কথা মানুষের কাছে পৌঁছয়, এই অসিলায় হিসেবেও এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাতে কারোর কোনো ক্ষতি হবে না। আপনার কাছে দশটা বিশটা টাকাও চাই না, আপনি একটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একজন মানসিক সহযোগিতা করাও আল্লাহ তাআলা এর প্রতিদান অনেক বেশি দিবে। কারণ এক মুসলমান ভাইয়ের উপকার করা, আল্লাহ তাআলা বলছে যে এক মুসলমান ভাইয়ের যদি উপকার করা হয় তে কাল কিয়ামতের দিন তার তিয়াত্তরটা হাজত পূরণ করা হয়। দুনিয়ায় দিবে একটা আর বাহাত্তরটা দিবে আখেরাতে। তো এই উপকার সূত্রে আপনারা আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করেন, সবাই লাইক দেন, কমেন্ট করেন, আমার পাশে থাকেন। সবার কাছে কামনা জানাই।